ভোলা বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ দ্বীপ জেলা। চারদিকে মেঘনা ও তেঁতুলিয়া নদী বেষ্টিত এ জেলা প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ হওয়ায় একে বলা হয় বাংলার কুইন্সল্যান্ড। কৃষি, মৎস্য, সুপারি এবং গ্যাস সব ক্ষেত্রেই ভোলা অনন্য সম্ভাবনার অধিকারী। ভোলা জেলাকে তুলে ধরেছেন মোহাম্মদ মামুন হাজির প্রতিবেদনে। ভোলার মানুষের প্রধান আয়ের উৎস কৃষি ও মৎস্য। প্রতিদিন এখান থেকে বিপুল পরিমাণ মাছ রাজধানীসহ দেশের বিভিন্ন অঞ্চলে সরবরাহ হয়। ভোলার মাটি ও আবহাওয়ার বিশেষ গুণাগুণের কারণে এখানকার সুপারি আকারে বড়, স্বাদে উন্নত ও দীর্ঘস্থায়ী। ফলে ভোলা এখন দেশের অন্যতম সুপারি উৎপাদনকারী প্রধান অঞ্চল হিসেবে সুনাম অর্জন করেছে। ভোলায় প্রাকৃতিক গ্যাসের মজুদ পাওয়া গেছে, যা দেশের জ্বালানি ও অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। অন্যদিকে চর কুকরিমুকরি, ঢালচর, মনপুরা ও নদী বেষ্টিত প্রাকৃতিক সৌন্দর্য দিন দিন পর্যটকদের কাছে আকর্ষণীয় হয়ে উঠছে। সম্ভাবনার পাশাপাশি ভোলার সবচেয়ে বড় সমস্যা হল নদী ভাঙন। প্রতি বছর শত শত পরিবার গৃহহীন হয়ে পড়ছে।
এখন নদী যেভাবে ভাঙতেছে, আমাদের দিকে থাকা সম্ভব না।
অনেক কিলাত আছি, অন কই যাই মই কথা কইতারি না।
এই ইউনিয়নে একটা স্কুল আছিল, ভাঙ্গিয়া গেছে।
জোয়ার পানি থাকে যখন অন্য কোথাও আছে সাঁকো নাই।
তারপরে মনে করেন স্কুলে আইতে যাইতে অনেক কষ্ট।
এখানে কোনো প্রাইমারি স্কুল নেই, কিছু নেই, যা আছিল সব ভাঙচুর হয়ে গেছে।
পাশাপাশি অবকাঠামোগত উন্নয়ন, শিল্পায়ন ও কর্মসংস্থানের ঘাটতি এ জেলার উন্নয়নে বড় অন্তরায়। ভোলাবাসীর দাবি, ভোলা বরিশাল সেতু। ভোলার মানুষ বিশ্বাস করে অবকাঠামো উন্নয়নের অন্যতম প্রধান পদক্ষেপ হবে ভোলা বরিশাল সেতু নির্মাণ। এই সেতু হলে ভোলার সাথে সারা দেশের যোগাযোগ ব্যবস্থা সহজ হবে, শিল্পায়ন ও ব্যবসা বাণিজ্য দ্রুত প্রসার লাভ করবে। তাই বলা যায়, ভোলা শুধু দক্ষিণাঞ্চলের নয়, সমগ্র বাংলাদেশের অর্থনীতিকে এগিয়ে নিতে পারে। প্রয়োজন শুধু সঠিক পরিকল্পনা, নদী ভাঙন রোধ এবং ভোলা বরিশাল সেতু নির্মাণের উদ্যোগ।
বিচ্ছিন্ন দ্বীপ জেলার উপাধি। বিচ্ছিন্ন।